নমস্কার বন্ধুরা, আমি সোমার, আপনারা দেখছেন somar sokher bagan। সেদিনকে দেখিয়েছিলাম পদ্ম ফুলের কড়িগুলো, আজকে দুটো পদ্ম ফুলই দেখুন ফুটে গেছে, এই একটা আর এই একটা। এগুলো দেশি প্রজাতির পদ্মফুল, যেগুলো পুকুরে টুকুরে দেখা যায় সেই প্রজাতিরই পদ্মফুল। তাও এই পদ্মফুল ফুটলে আমার খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। আজকে আমার ছেলে বলেছে পদ্মফুল দুটো মা কালীর মন্দিরে দিয়ে আসবে। আর এই দেখুন এইখানে কত থোকা টগর হয়েছে, দেখুন বৃষ্টি পড়েছে যেহেতু, বৃষ্টির জল পেয়ে প্রচুর পরিমাণে পদ্ম ফুল ফুটেছে। ওই দেখুন এই পাশে দেখা যাচ্ছে। তবে আমার বাগানে কিভাবে পদ্ম গাছ এলো বা কিভাবে আমি পদ্ম গাছ করলাম সেটা সম্পর্কে বলবো বলেছিলাম। তবে চলুন আজকে উপরে যাই, ঠাকুরের ফুল ফুলও তুলবো আর আপনাদেরকে সেই গল্পটা জানাবো। দেখুন বন্ধুরা, আমি ঝুড়ি নিয়ে উপরে চলে এসেছি। আজ বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো আছে, সেই জন্যে ফুল তুলে নেব আর আপনাদেরকে এই ঘটনাটা আমি জানাবো। সবাই জানেন আমার দু হাজার উনিশ সাল থেকে আমি বাগানটা তৈরি করছি। এই বাগানটা যখন তৈরি হয় তখন ছোট করেই প্রথমে শুরু করেছিলাম, ছোটোখাটো কয়েকটা জিনিস দিয়ে, কিছু কিছু সবজির গাছ এইসবই লাগিয়েছিলাম। তারপরে এলো দু হাজার কুড়ি, দু হাজার কুড়িতে করোনা মহামারীতে একদম সবাই যখন আমরা ঘরবন্দি হয়ে গেলাম, তখন এই বাগানটাই বিরাট সাহায্য করেছিল সেই সময়। কিন্তু সেই সময় আরও বেশি করে আমি সবজি গাছ ফাছ এইসব লাগিয়েছিলাম। এই বাগান থেকে অনেকটা আমার মানে পূরণ হয়েছে, আমার পারিবারিক চাহিদা অনেক পূর্ণ হয়েছিল। তো সেই সময় আমার ছেলেকে বোধহয় ওর কোনো বন্ধু একটা মানে পিক ছবি গিফট করেছিল, তাতে একটা বাড়ির সামনে একটা পদ্ম ফুলের পুকুর ছিল। তো আমার ছেলের সবথেকে প্রিয় ফুল হচ্ছে তিনটে, একটা হচ্ছে পদ্ম, একটা হচ্ছে কাশফুল, আর একটা হচ্ছে স্থলপদ্ম। এই তিনটে ফুল ওর ভীষণ প্রিয়। গোলাপ টোলাপে প্রিয় হয় মানে ভালোবাসে, কিন্তু প্রিয় বলতে গেলে এই তিনটে ফুল। তো তখন আমাকে ও বলেছিল ছবিটা দেখে, মা যদি আমাদের ঘরের সামনে জায়গা থাকতো না, আমি এরকম একটা পুকুর খুঁড়ে নিয়ে, পুকুর তৈরি করে নিয়ে আর ইয়ে গাছ লাগাতাম, পদ্ম গাছ লাগাতাম। কিন্তু আমাদের তো গা ঘরের সামনে ওই রকম জায়গাই নেই। আমার পদ্ম গাছ না খুব ভালো লাগে। তখন আমাকে ওই জিজ্ঞাসা করেছিল, মা আমাদের ঘরে পদ্ম গাছ হবে না? তখন আমি এইরকমই বলে দিয়েছিলাম, কেন হবে না, আমি দেখবি আমি ছাদেই পদ্ম গাছ লাগাবো। তো পদ্ম গাছ লাগাবো শুনে নিয়ে আমার ছেলে হেসে বলেছিল, মা তুমি আমাকে মিথ্যা মিথ্যা সান্ত্বনা দিচ্ছ। আমার এই কথাটাতেই না একটা ইয়ে হয়েছিল যে সব সব পুকুরে যদি পদ্ম গাছ হতে পারে তাহলে আমার বাগানেই বা হবে না কেন। তখন আমি মানে গুগল দেখতে শুরু করলাম। তো তখন আমার ছোটো ফোন ছিল, তো বড় আমার ফোন ছিল না, তখন জিও স্মার্টফোনটা ছিল। ওটাতে আমি গুগলে দেখলাম যে কি করে ছাদ বাগানেও পদ্ম ফুল ফোটানো যায়। তো ওরা তখন দেখালো যে এরকম বীজ এনে এরকম করে প্রসেসিং করে তারপরে পদ্ম গাছ লাগাতে হয়। পদ্ম ফুলের আগে চারা বার করে নিয়ে তারপর লাগাতে হতো। কিন্তু করোনার টাইমে তো বাইরে তো বেরোনো যাবে না, আর বাইরে না বেরোলে তখন কোথার থেকে ফুলের বীজ পাবো? তখন আমি অনলাইনের মাধ্যমে, ও স্মার্টফোনটা থেকে অনলাইনের মাধ্যমে আমি তখন পদ্ম ফুলের বীজ অর্ডার করলাম। তো পদ্ম ফুলের বীজ অনেক কালারের বলেছিল, কিন্তু সব একই কালারেরই হয়েছে। ওই বারোটা বীজ ছিল, বারোটা কি পনেরোটা বীজ ছিল। তার মধ্যে আমি ওগুলোকে ঘষে নিয়ে জার্মিনেট করলাম। জার্মিনেট করার পরে ওগুলো জলে ভিজালাম। তো জলে ভিজানোর সঙ্গে সঙ্গে পাঁচ ছটা গাছ মানে বীজ আর কি ভেসে উঠে গেল। তো বুঝতে পারলাম যে এই বীজগুলো হবে না। তারপরে আমি কি করলাম, ওই যেগুলো ভাসেনি সেগুলোকে আমি একটা কাঁচের গ্লাসের মধ্যে ভিজিয়ে রেখে আর প্রত্যেক দিন জলটাকে আমি পাল্টিয়ে দিতাম। তো এইভাবে দশ বারো দিন পর দেখলাম যে ছোট্ট ছোট্ট অঙ্কুরোদ্গম হয়েছে। হ্যাঁ, পাঁচটার পাঁচটা না ছটা বীজের মধ্যে হয়েছিল অঙ্কুরোদ্গম হলো। তো অঙ্কুরোদ্গম হয়ে হলো তো দেখে খুব খুশি আমি। কিন্তু এই ইয়েগুলো যে করছি আমি আমার ছেলেকে জানাইনি। আমি ভেবেছিলাম যে আমি যদি হতে পারে, যদি গাছ বেরোয় তবেই ওকে জানাবো, না যদি না হয় তাহলে বেকার বা ছেলেটার মনে আশা দিয়ে কোনো আবার লাভ নেই। তখন আমি কি করলাম, কিছু জানাইনি ওকে যে এইরকম আমি বীজ এনেছি বা লাগানোর চেষ্টা করছি, এগুলো আমি কিচ্ছু বলিনি। তারপরে দেখলাম যে না, ওই পাঁচ ছটা চারার মধ্যেও সবগুলো হলো না, মাত্র চারটে হলো। চারটে পাতা এর পাশে শিকড় বেরোলো। তখন আমি আমার ছেলেকে বললাম যে দেখ বাবু কি সুন্দর দেখ হয়েছে। ও তো প্রথমে অবাক, বলছে মা দেখো কি সুন্দর হয়েছে, এবার কি করে বসাবো? আমার মেয়ের একটা বাথটব ছিল, ও বাথটবে আমি তো অতটা বুঝতে পারি না যে কী করে প্রথমে বসাতে হবে। আমি এরকম আমাদের যেহেতু পুরুলিয়া ডিস্ট্রিক্ট, এঁটেল লাল মাটি, ওই লাল মাটির এঁটেল দিয়ে গোবর সার একসাথে মিশিয়ে যেমন আমি গাছ বসাই এরকম করে দিয়ে একটু বেশি করে জল দিয়ে আর ইয়ে করে দিয়েছিলাম, জল ভর্তি করে আর গাছগুলোকে লাগিয়ে দিয়েছিলাম। তো প্রথম বছর দু হাজার সালে গাছ হলো, কিন্তু কোনো ফুল হয়নি। তারপরে যখন শীতকাল এলো তখন গাছগুলো কেমন মরা মরা হয়ে গেল। তো তখন আমি ভাবলাম যে যা গেল বোধহয়, গাছগুলো মরেই গেল, হবে না। তা একটু মনটা খারাপই হয়েছিল। তারপরে দেখলাম যখন গরম পড়ছে দু হাজার সালে, মার্চ মাস করে ফেব্রুয়ারির লাস্টে বা মার্চে, তখন দেখলাম ওইখান থেকে আবার পাতা বেরোনো শুরু হয়ে গেছে। কিন্তু আমি হ্যাঁ গাছগুলো মরে গেলেও আমি কিন্তু জল দেওয়া বন্ধ করিনি, জল দিয়ে ভর্তি করেই রাখতাম। তারপরে দেখছি ওটার মধ্যে পাতা বেরোনো শুরু হয়ে গেছে। নিয়ে পাতা বেরোয় বেরোচ্ছে যখন, তখন আমি কি করলাম, বেশি করে যেমন অন্যান্য গাছেও গোবর সার দিই, ওই গাছটাতেও বেশি করে গোবর সার দিয়ে ভালো করে আবার জল দিয়ে রেখে দিলাম। তো ঠিক আস্তে আস্তে পাতা বেরোতে শুরু করলো। ঠিক এই জুন জুলাই মাসে দু হাজার সালে, দু হাজার সালে না দু হাজার একুশ সালে জুন জুলাই মাসে তখন কি হলো, একটা ছোট্ট পদ্মের কড়ি দেখা গেল ফার্স্ট। সেটা সেটা যখন ফুটলো, ফুটে ফুটলো এবং আমার ছেলে দেখলো, সে যে কি খুশি হয়েছিল, মানে কি যে করবে আমাকে ও খুঁজে পাচ্ছিল না। ও বিশ্বাসই করতে পারে নাই যে একটা ছাদ বাগানেও একটা টবের মধ্যেও মানে পদ্ম ফুল হতে পারে। সেটা দেখে আমার হাজব্যান্ড তখন কি করলো, আমাকে একটা বড় মানে ফোন কিনে দিল, অ্যান্ড্রয়েড ফোন কিনে দিল দু হাজার একুশে সালের লাস্টের দিকে। তারপর আমি ইউটিউব দেখে দেখে আবার কি করে কি বোঝাতে হয়, ওটা কি কাটিং করতে হয়, কাটিং থেকে কিভাবে চারা বার করে, কীভাবে টিউবার বার করতে হয়, এইসব দেখে নিয়ে তারপরে ওই চারটে গাছ থেকে এখন আমি পাঁচটা টব করেছি। তবে আমার গাছে টিউবার অনেক আছে, অত টব আমার করা সম্ভব হয়নি বলে এক একটা টবে দুটো তিনটে করে দিয়েছি। তো এর থেকেই বোঝা যায় যে বাগানে যদি ধৈর্য আর জেদ না থাকে তাহলে ছাদ বাগান করা সম্ভব নয়। আমার মনে খুব জেদ ছিল যে আমি পুকুরে যদি হচ্ছে তাহলে টবেই বা হবে না কেন, গামলাতেই বা হবে না কেন। এই জেদ আর এই ধৈর্য ধরেছিলাম যে যখন শীতকালে মরে মরে গেল, পাতাগুলো শুকিয়ে গেল, আমি জানতাম না যে শীতকালে হলেই পদ্ম গাছ এরকম শুকিয়ে যায় বা নেতিয়ে পড়ে, আমি বুঝতে পারিনি। তো যখন দেখলাম যে এরকম নেতিয়ে গেছে ইয়ে, তখন আমি তুলে ফেলিনি, আমি বললাম থাক দেখা যাক। ও একদিকে গামলাটা দিয়ে জল ভরে রেখে দিয়েছিলাম। তো জল ভরে রেখে দেওয়ার পরে এই ধৈর্য আর এই জেদের ফলে একদিন দেখলাম যে না, পাতা ছাড়লো এবং ফুলও ফুটলো। এখন আমার এখন ফুল ফুটছে, প্রত্যেক বছরই ফুল ফোটে। তবে হ্যাঁ, আমার খুব ইচ্ছা যেগুলো ইউটিউবে দেখি অন্যান্য ছাদ বাগানে খুব থোকা থোকা বড় বড় সব ফুল, অনেকগুলো প্যাট ইয়ে আছে হাইব্রিডের, যে অনেক রকম কালারের আছে, হাইব্রিড পদ্ম আছে, কত রকম কালার তার কত রকম নাম, কিন্তু আমাদের পাশে এসব পাওয়া যায় না, আমাদের এখানে পাওয়া যায় না। আর অনলাইন থেকে বীজ কিনে তো দেখতেই পেলেন, ওই রকম দেশি পদ্ম ফুলেরই বীজ এসেছে, বা বলেছিল অনেক রকম হবে, বড় বড় হবে, থোকা থোকা হবে, কিন্তু কিছু হয় না। সেই জন্য অনলাইনের গাছের উপরে না আমি একদমই বিশ্বাস করতে পারি না, অনলাইনে বীজের উপরেও বিশ্বাস করতে পারি না।
সেই জন্য আমি যদি কোনো দিন ভালো জায়গায় যাই, বড় বড়, আমাদের এখানে তো অত বড় নার্সারি নার্সারি নেই, আছে আসানসোল আছে, দুর্গাপুরে আছে, বাঁকুড়াতে আছে, কিন্তু অত সব দূরে দূরে যে, সত্যি কথা বলতে দূরে যে গাছ কিনে নিয়ে আসার সময় আমাদের নেই। ওর বাবারও সেই রকম ছুটি পায় না, হ্যাঁ, যে অত দূরে যেয়ে যে গাছ কিনে নিয়ে আসবো। যদি সেরকম কোনো দিন কোনো সুযোগ হয়, যদি ভগবান কৃপা করে, তাহলে বড় এরকম পদ্ম ফুলের গাছ আমি নিশ্চয়ই লাগাবো। আমার এইটা মনে জেদ আছে, আমি লাগাবো তো নিশ্চয়ই, দেখি কবে লাগাতে পারি। সেই জন্য জেদ থাকা দরকার বাগানের প্রতি। যদি জেদ না থাকে যে আমি এটা করব, যদি জেদ না থাকে না, তাহলে হবে না। জেদ থাকা দরকার। জেদ থাকতেই মানে ইয়ে হয়, হয় গাছপালা হয়। কারণ ছাদ বাগান সীমিত জায়গার উপর, তো এক তো লোকের কথাবার্তা, তারপরে নিজের ধৈর্য, নিজের জেদ, এসবকে কাজে লাগিয়ে তবে আপনি জানতে পারেন। তবে হ্যাঁ, এখন ইউটিউব অনেক সুবিধা করে দিয়েছে, অনেক কিছু জানা যায় কিভাবে কি করতে হয়। আমিও যে সবই নিজের থেকে জানতাম তা না, আমি ইউটিউব দেখেও শিখেছি। অনেক আছে, অনেক মানে চ্যানেল আছে যেগুলো থেকে আমি দেখে দেখেও শিখেছি অনেক কিছু, আর নিজের যা অভিজ্ঞতা ছিল সেটা দেখেও করেছি। হ্যাঁ, এইভাবেই আমি বাগানে কাজ করি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেখানে আজকে আমি ফুল তুলে নিয়ে চলে যাব। আজকে বিশেষ কিছু কাজ করা হবে না। হ্যাঁ, কিন্তু দেখুন কত কুঁদরি আছে, পরে দেখি যদি হারভেস্ট করে নিয়ে যেতে পারি তো ভালো। হ্যাঁ, এই দেখুন আরও কুঁদরি হয়েছে, অনেকগুলোই কুঁদরি হয়ে গেছে। এখানে লেবুও বেশ সুন্দর হয়েছে, আঙুর গাছ হয়েছে। দেখুন আমার একটা খুব সুন্দর আঙুর গাছ আছে, এই দেখুন। কিন্তু এই বছর একটা ফলও এলো না, সেটা ভাবছি কেন এলো না। অন্য বছর তাও হয়, এই বছর হয়নি, একটাও থোকা পড়েনি। টক আঙুরটা ভালো না, কিন্তু তবুও ছাদ বাগানে আঙুর, এটাই যা। এইভাবেই চলছে আমার। সেই জন্যে মানুষ বা যারা ছাদ বাগানি তাদেরকে জেদ রাখতে হবে। জেদ না থাকলে কিচ্ছু হবে না। জেদ আর ধৈর্য, যে এটা হলো না বলে আমি ছেড়ে দিলাম, সেটা করলে চলবে না। তাহলে এইটুকুই আপনাদের সাথে কথাটা শেয়ার করার ছিল। হ্যাঁ, ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আর যদি আমার এই ভিডিওটা বা আজকের ভিডিওর এই মানে গল্পটা বা আপনার আমার যে অভিজ্ঞতাটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। টাটা।